নিয়ে ভাববো সময় কোথায়? আল্লাহ নিজেকে নিয়ে নিজে ভাবার সময় তুমি আমাদের দাও, অন্যকে নিয়ে ভাবার সময় আমাদের জীবন থেকে দূর করে দাও। খাবার খেয়ে উঠতে হবে।
আমাদের আরো আগে আসার কথা ছিল, কিন্তু আমরা আসতে পারি নাই, কেননা আমরা মনে করছিলাম যে হচ্ছে একটার পরে হয়তো বা আমির হামজা হুজুর উঠবে, কিন্তু পরে দুঃখের বিষয় যে তিনি অনেক আগেই উঠে গেছেন।
বীরগঞ্জ, বীরগঞ্জ এখান থেকে এক ঘন্টা যেয়ে যাওয়া যাবে না? আমি আর পারছি না, আমাকে চল্লিশ মিনিট সময় দিয়ে নিয়ে এসেছিলেন, এক ঘন্টা হয়ে গেছে। আজকের মতো আমি মাপ চাচ্ছি, আয়াত তাফসীর করা শেষ করা এখন এই কয়েক মিনিটে সম্ভব না।
সাড়ে বারোটার সময় নাকি তিনি মাহফিল শেষ করবেন।
আগামীতে রাতের বেলায় নিয়ে আসবেন কোন জায়গায়, আর শরীরের যে অবস্থা কি করবে আল্লাহ জানে।
আমরা মনে করছিলাম যে আড়াইটার সময় হয়তো বা মাহফিল শেষ হবে, কিন্তু কি আর করার।
আমার এই যে কারাগারে বসে লিখিত বই পাওয়া যায় গাড়িতে যাওয়ার সময়, এখন নতুন এটা কেবল দুই তিন দিন হয়েছে বের হয়েছে, শিক্ষিত দিয়ে লিখেছি, যাওয়ার সময়
এখন মানুষ অনেকজন দেখা যাচ্ছে বাড়ি যাচ্ছে। আমি যদি পিছন ক্যামেরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আমার সাথে এই যে বড় ভাই আছে। আর আমি এখন যাচ্ছি পুরুষ প্যান্ডেলের দিকে। আমি মহিলা প্যান্ডেলের ওই দিক থেকে পুরুষ প্যান্ডেলের ওই দিকে যাচ্ছি।
তারপরে ঘন্টা সময় দরকার। যতটুকু দিয়েছি তোমার বান্দা বান্দিদের আমল করার তৌফিক দান করো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কতগুলো মানুষ হয়েছে এখানে। মাহফিলটা পুরোটাই নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু
জীবনে মানুষের অন্তর মরে যায়, এই এই ইবাদতের কারণে আমাদেরকে তুমি বাঁচাও।
কিন্তু কথা হচ্ছে যে আমরা আস্তে আস্তে অনেকটাই দেরি করে ফেলছি, জন্য এই সমস্যাটা। তো আর কি যতটুকু ভিডিও নেওয়া সম্ভব অতটুকুই নেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকেন।
মানুষের সমালোচনা থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি। নিজের চিন্তায় তো নিজে বাঁচি না, মানুষকে নিয়ে ভাববো সময় কোথায়? আল্লাহ নিজেকে নিয়ে নিজে ভাবার সময় তুমি আমাদের দাও, অন্যকে নিয়ে ভাবার সময় আমাদের জীবন থেকে দূর করে দাও। রব্বুল আলামিন মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার সে বান্দা বান্দিরা শ্রম দিয়েছে, দেখো কত কষ্ট করে সাজিয়েছে। এ বিশাল আয়োজনে আমি এক ঘন্টা কথা বললাম, যতটুকু বলেছি আল্লাহ আয়োজনটা কবুল করে নাও। আগামীতে ইসলামী সমাজ কল্যাণ পাঠাগারকে রাতের বেলা বিশাল অনুষ্ঠান করার সুযোগ করে দিও আল্লাহ। আমাদের মাহফিলের প্রধান অতিথি মাওলানা এটিএম আজম খান, আল্লাহ একামতে দিনের একজন কর্মী, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। তোমার এই খাদেমকে, দিনের খাদেমকে আল্লাহ তুমি খাদেম হিসাবে মঞ্জুর করো। সভাপতি সহ যত অতিথি এসেছে আল্লাহ আমাদের সবাইকে তুমি মঞ্জুর করে নাও। তিনটা বছর জালেমের ওই জিন্দান খানায় বন্দী ছিলাম, বের হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমি স্বাভাবিক হতে পারছি না। কথা বললেই কণ্ঠ বসে যায়, কথা বললেও
তো আমরা এখন আমির হামজা হুজুরের একদম স্টেজের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি।
পীরগাছা রাতে নয়টার পর্যন্ত এইভাবে দুই তিনটা তালা লাগলাম, আমি আবার তর্ক চলে যাবো।
এখানে হাজার হাজার জনতা, যদি আপনাদেরকে একটু দেখাই।
আমার শরীর তো পারছে না।
তো গাইস অলরেডি অলরেডি মাহফিল কিন্তু শেষ হয়ে গেছে।
সাউন্ড সিস্টেম ঠিক আছে, কিন্তু কানের দিকে মাইক দেবে না, মাইক কানের দিকে দেওয়া লাগবে এবং রিভাব দেবেন, বক্তাদের রিভাব দেবেন, ভালো হবে।
আমির হামজা হুজুর এখন যাবে।
যে যে ইকো দেওয়ার দরকার নেই, এগুলো টাঙানো হয়নি, আপনাদের কাঁধের দায়িত্ব দিয়েছেন, এগুলো সব কানের দিকে দেওয়া হবে।
উপর করে ধরবো, মাথায় ইয়া করে ধরবো।
আমি মাপ চেয়ে ক্ষমা চেয়ে আজকের মতো বিদায় নিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওই হুজুর এখন নামবে, এখন ওইখানে যাওয়া লাগবে। দূরে যান, দূরে যান।
আমরা যাচ্ছি, দেখতেছেন অবশ্যই পেজটা করবেন।
হ্যালো, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা দিচ্ছি।
আব্দুল্লাহ মামুন মাদারীপুর, হযরত মাওলানা আব্দুল্লাহ মামুন মাদারীপুর।
তো আমির হামজা হুজুর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে চলে যাবে। আমি যদি আপনাদেরকে একটু ভিডিও
উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে মহামূল্যবান তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ নুরুল আজম নওশাদ, ডি অনার্স এম এ তাফসীর, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া বেজানে কামিয়াবি হাসিল করুন। সেই সঙ্গে অনুষ্ঠান আসতেন তাম্বুলপুরের মাহফিলে দলে দলে যোগ দিন।
গাইস এখন দেখতে পাচ্ছেন আমির হামজা আমির হামজা হুজুরকে প্রোটোকল দেওয়ার জন্য কিন্তু অনেক পুলিশ ভাইয়েরা অনেক চেষ্টা করে যাচ্ছেন।
আগামী চার তারিখের মাহফিলে দলে দলে যোগ দিন।
আমি যদি আপনাদেরকে একটু তার ফেসটা জুম করে দেখাই,
যে একটি ঘোষণা, একটি মোটরসাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন স্টেজের স্টেজে জমা দিবেন।
এখন এই যে ইনি
একটি চাবি হারিয়ে গিয়েছে মোটরসাইকেলের, অন্যান্য চাবিও আছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে মঞ্চে দিয়ে যাবেন। একটি মোবাইল হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন স্টেজের মধ্যে দিয়ে যাবেন। ধন্যবাদ।
সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম।
গাইস
আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ সোমবার মমিন বাজার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হইয়াছে। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে আকর্ষণ জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী সুর সম্রাট মশিউর রহমান ঢাকা হামনাথ ও আবৃত্তি নিয়ে থাকছেন।
ভাই সাহেব, আপনারা গেটটা ছেড়ে দেন তো, ছেড়ে দেন ভাই, আপনারা গেট ছেড়ে দেন। দেখলেন তো এতক্ষণ, ওনাকে একটু ভালোভাবে যাইতে দেন তো, অসুস্থ। আরে ভাই, আরো ভাগ করেন না জায়গাটা। আরে ভাই, ওইদিক যাইন না, যাইন না, ওনাকে ভালোভাবে যেতে দেন। বাবা, কাম পাইল মানুষ।
হ্যাঁ আমির হামজা হুজুর কিন্তু প্রোটোকল ভেঙে একদম তিনি দৌড়ে পার হয়েছেন।
সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম।
আপনারা যদি
আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল হেলাল ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, স্থান মমিন বাজার আল হেলাল ক্যাডেট মাদ্রাসা, স্থান। আজকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ।
এন্ড গাইস, এখন দেখতে পাচ্ছেন আমির হামজা হুজুর কিন্তু অলরেডি অলরেডি গাড়ির মধ্যে চড়ে গেছেন। তিনি একদম মানুষের কাছে যখন প্রস্থান করেছেন তখন কিন্তু একদম অন্যরকম ভাবে তিনি দৌড় দিয়ে পালানোর মতো আর কি বলা যায়, তিনি ওইভাবে কিন্তু পার হয়েছেন। কেননা যে পরিমাণ প্রোটোকল দিচ্ছে সেই পরিমাণ প্রোটোকলে তার কোনো কিছুই হবে না। যত জনতা আপনারা দেখতেই পাচ্ছেন, ভয়েস সুন্দরভাবে দেওয়া যাচ্ছে না, কেননা এত নয়েজের মধ্যে ভয়েসটা আসলে সুন্দরভাবে দেওয়া যায় না।
হযরত মৌলানা মোহাম্মদ আরিফুল্লাহ কুষ্টিয়া উক্ত তাশরিফ মাহফিলে বলে কম করে অশেষ সওয়াব হাসিল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন কই আছে
মমিন বাজার যুব সমাজের উদ্যোগে এক বিশাল ইসলামী সাংস্কৃতিক কনসার্টের আয়োজন করা হয়েছে। উক্ত কনসার্টে বিশেষ আকর্ষণ হিসেবে থাকবেন সুরের সুরের সম্রাট মশিউর রহমান, সুরের সম্রাট মশিউর রহমান।
ভাই।
উক্ত।